আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকে বিমান টিকিট কাটি। বিমান টিকিট অনেকে হয়তো অনলাইনের মাধ্যমে কাটি অথবা কারোর মাধ্যমে কাটাই, কোনো এজেন্সির মাধ্যমে কাটাই। তো আমরা অনেকেই জানি না যে কিভাবে বিমান টিকিটটা যখন হাতে পাই, বিমান টিকিটটা আসলে রিয়েল না ফেক, অথবা বিমান টিকিট সম্পর্কে, বিমান টিকিটের ডিটেলস সম্পর্কে জানি না, বা বিমান টিকিট টি কনফার্ম হয়েছে কিনা বা কোনো ডেট পরিবর্তন হয়েছে কিনা এ সম্পর্কে আমাদের জানি না কিভাবে এটা চেক করতে হয়। আজকে দেখাবো কিভাবে আপনি আপনার বিমান টিকিটটি অনলাইনের মাধ্যমে চেক করবেন যে আসলে আপনার বিমান টিকিটটির যে সময়টি নির্বিধ সময়টি যে নির্ধারণ করা হয়েছে ওই সময়টা আসলে কনফার্ম হয়েছে কিনা, ওই সময় আপনার কোনো বিমান আছে কিনা, আপনাকে আপনি অন্য দেশে যে দেশে যেতে চান সেই দেশে যাওয়ার মতো যে আপনার এয়ারলাইন্সটা বা আপনার যে প্লেন বুকিং করা হয়েছে ওইটাকে আসলে সঠিক কিনা। তো আজকে দেখাবার চেষ্টা করব যে কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে আপনার বিমান টিকিটটি চেক করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ক্রোমোতে যাব। ক্রোমো আপনার যে ব্রাউজার আছে ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে ধরেন আমার বিমান টিকিট যেটা আছে তা হচ্ছে যে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের একটি টিকিট। এটা বাংলাদেশ থেকে সৌদি আরবে যাওয়ার জন্য একটা টিকিট। তো আমি চেক করবো যে আসলে এই টিকিটটি বা এই টিকিটে যে সময়টি দেওয়া হয়েছে টিকিটের সময়টি কি ঠিক মতো আছে কিনা, না কোনো শিডিউল চেঞ্জ হয়েছে, বা টিকিটটি কি আসলে কি রিয়েল কিনা। তো এর জন্য আমার যা করতে হবে, প্রথমে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের যে ওয়েবসাইট, ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার জন্য আপনার যে লিঙ্কটি ব্যবহার করতে হবে, লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তাদের ওয়েবসাইটে ঢোকার পরে এভাবে একটা ওয়েব হোম পেজ দেখা যাবে। এরপর আপনার যেতে হবে, এই যে উপরের দিকে দেখেন যে এখানে আছে বুকিং ফ্লাইট। বুকিং ফ্লাইট নামে যে অপশনটি আছে এখানে কার্সারে রাখলে এরপরে আরও কিছু অপশন দেখা যায়। তো আমরা এখান থেকে ম্যানেজ মাই ট্রিপ এই ওয়েব এই অপশনটিতে ক্লিক করব। অপশনটিতে ক্লিক করার পরে এখানে একটি ভেরিফিকেশনের একটা পার্ট থাকবে, অটো ভেরিফিকেশন নিয়ে নেবে, সেখানে অপেক্ষা করতে হবে এর জন্য। অপেক্ষা করি। হ্যাঁ, ভেরিফিকেশনটি সাকসেসফুল হয়েছে। কে একটি সাইটে নিয়ে আসছে।
এখানে দেখেন, এখানে দুটি অপশন আছে, দুটি বক্স আছে। একটিতে হচ্ছে পিএনআর কোড দিতে হবে এখানে, আর হচ্ছে আপনার বিমান টিকিটে যে আপনার সারনেমটি আছে সেই নেমটি দিতে হবে বা লাস্ট নেম যেটা আছে। তো আমরা টিকিটে চেক করে দেখি যে কোথায় এই দুটি বিষয় দেয়া আছে। দেখেন এখানে প্রথমে যে এইটি কোড আছে, এই কোডটি হচ্ছে পিএনআর কোড। হ্যাঁ, পিএনআর কোডে আপনি এই থেকে ওইখানে বসাবেন। এর জন্য আমরা এইটা একটু কপি করে নিই, এখান থেকে কপি করে নিয়ে কোডটি কপি করে এইখানে এই পিএনআর এই বক্সটায় পেস্ট করে দিই। এরপর হচ্ছে লাস্ট নেম, যে লাস্ট নেমের অংশে দেখি টিকিটের লাস্ট নেমে কি দেওয়া হয়। লাস্ট নেম এখানে রনি লেখা আছে। হ্যাঁ, রনি এই নামটা, এই নামটা আমরা এখানে কপি করি। কপি করে আমরা লাস্ট নেমের যে বক্সটা, বক্সে আমরা এই নামটি দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে দেখবেন আশেপাশে যেন কোনো স্পেস না থাকে, ঠিক আছে? সেম আপনার টিকিটে যেভাবে আছে ঠিক সেইভাবেই আপনি এখানে দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমরা এই যে সার্চ বাটনটা আছে, সার্চ বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করলে লোডিং নিচ্ছে। হ্যাঁ, দেখেন এইখানে পুরো টিকিটের যা ইনফরমেশন ছিল তা এখানে আমাদের দেখাচ্ছে, কয়টা থেকে কয়টা, কখন বাংলাদেশ থেকে ছাড়বে এবং কখন ওখানে গিয়ে পৌঁছাবে, সবই এখানে দেওয়া আছে। আপনি এখান থেকে আপনার ইনফরমেশনগুলো যাচাই করে নিতে পারবেন। যদি টিকিটটি ফেক থাকতো বা সাবমিট করা না থাকতো তাহলে আপনি এই ডিটেলসটা পেতেন না। এরপরে আপনার ডিটেলসটা পাওয়ার পরে আপনি কি করবেন, আপনি চাইলে এখানে দেখেন উপরে ডান পাশে এই দেখেন প্রিন্টের অপশন আছে। আপনি চাইলে আপনার পেপার, আপনার ডকুমেন্টটা প্রিন্ট করে নিতে পারেন, আপনার প্রিন্টারের সংযোগ দিয়ে প্রিন্ট করে নিতে পারেন, অথবা পিডিএফ আকারে ফাইলটি সেভ করে নিতে পারেন, আপনার ডিভাইসে সেভ করে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন যে একটি বিমান টিকিট আপনি কিভাবে চেক করবেন। আমি এটা আমার কাছে যে টিকিট ছিল এটা বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট। যদি আপনার কাছে অন্য কোনো এয়ারলাইন্সের টিকিট থাকে তো সেই ক্ষেত্রে ওই এয়ারলাইন্সের যে আপনার ওয়েবসাইটটা থাকবে ওই ওয়েবসাইটে গিয়ে ওইখানে গিয়ে এই রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট করলে তাহলে আপনি আপনার ডিটেলসটা দেখতে পারবেন। দেখেন এখানে এই যে কনফার্ম করা হয়েছে, ঠিক আছে? এটা কনফার্ম করেছে কখন? তিরিশ জুন, তিরিশ জুন দুই হাজার পঁচিশ বিকাল তিনটা দশে টিকিটটা কনফার্ম করা হয়েছে। এই সময় আপনার বাংলাদেশ থেকে দাম্মামের উদ্দেশ্যে, মানে বাংলাদেশ ঢাকা থেকে দাম্মামের উদ্দেশ্যে বিমানটি ছাড়বে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনার একটি বিমান টিকিট চেক করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কোনো পরামর্শ অথবা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে দিবেন, ঠিক আছে? আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আপনার বন্ধুদের জানাবার জন্য, বন্ধুদেরকে ইনফরমেশনটা দেওয়ার জন্য বা কিভাবে তারা তাদের যদি চেক করার প্রয়োজন হয় তা দেখাবার জন্য আপনি চাইলে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি।